গুড আফটারনুন বন্ধুরা, আজকে আর মর্নিং বললাম না। Welcome back to my channel. আজকে ব্লগটা শুরু করছি বোনের বাড়ি থেকে। আজকে হলো বৃহস্পতিবার 5ই সেপ্টেম্বর। আজকে আমার বোনের 7 মাসের স্বাদ হবে, তো সেই জন্য ওর বাড়িতে চলে এসেছি। তো দেখো রেডি হয়ে বসে পড়েছে। এখন হচ্ছে সেই রিচুয়ালটা করবে, নোড়া আর প্রদীপ তোলার। তো ও নোড়া তুলেছে, সেই জন্য সবাই খুব খুশি। আর সবাই বলছে যে মানে ওর ছেলে হবে, সবাই বলছে আর কি। তো জানি না, বাদ বাকি ছেলে মেয়ে সব তো ভগবানের নিদান, যা হবে সব সমান, এখন কোনো প্রবলেম নেই। সেই জন্য সুস্থ হয় এটাই কামনা, আর কিছু না। যাই হোক, এটা জাস্ট মজার জন্য, এগুলো সত্যি হয় না, জাস্ট একটা পুরোনো দিনের রিচুয়াল সবাই করে আর মজা হয় জাস্ট ওই জন্য। তো সব সাজিয়ে গুছিয়ে নিয়ে এখন আশীর্বাদ পর্ব শুরু হবে। সবাই ওকে এখন আশীর্বাদ করবে। তো এটা হলো বোনের শাশুড়ি, ইনি এখন আশীর্বাদ করবেন।
না,
না, ফাটা ভালো, তাহলে মেয়ে হয়।
কে লাইট বন্ধ করলো?
এই রুমাল চাইছে কাকি, বুচি রুমাল চাইছে, রুমাল রুমাল।
ও সে হাঁ করে তাকিয়েই আছে।
আবার টাকা, টাকার পর টাকা চাচ্ছে, এই 501, এই বলছে টাকা।
টাকা যদি ফোনে যদি থাকে আমার ফোনে মেরে দিতে পারো, গুগল পে আমার ফোনেও আছে।
আমরা বলছি ফোনই পাঠাতে পারি না।
তাহলে যে আপনি বড় ফোনটা দেখছিলেন কি খবর?
ও এমনি খবর, গুগল পে পাঠান, টাকা পাঠান। হ্যাঁ, 501, 501।
আমি নাম্বার দিচ্ছি, এই যে আমার শাড়িতে মুছছে।
আমরা এখন বসে পড়লাম খেতে। তো আমরা হচ্ছি লাস্ট ব্যাচ, মানে আমি, আমার বড় বোনের বর, বড় বোন, তা পিসিরা সব লাস্ট ব্যাচ ছিলাম। তো লাস্টে আমরা বসেছি খেতে। প্রায় তখন বাজে 4টে, 3:30-এর পর আমরা বসেছি, 4টের পর। আমি এখন বাড়ি চলে এসেছি বন্ধুরা, দেখো ঘরে রয়েছি। তো এখন বাজে হচ্ছে 6:45। তো আমি বোনের বাড়ি থেকে বেরিয়ে গেছি 5টা, ও গেছে ওরকম, ও গেছে 4:30টার পর। তো গিয়ে আমরা 5টার সময় ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে আমরা একটুখানি গেছিলাম। তো হঠাৎ করে বললো শপিং করতে নিয়ে যাবে, তো সে ক্রেডিট কার্ড ভুলে গেছে, তো বেশি বেশি কিছু কিনতে পারিনি। ওতে আমার দুটো কুর্তি কিনেছে আর ও একটা গেঞ্জি কিনে নিয়ে আমরা চলে এসেছি বাড়িতে। তো এখন শরীরটা এত খারাপ লাগছে, দুপুরে একটু না শুলেই মানে বিরক্তি লাগে। তো এসিটা চালিয়ে একটুখানি এখন একটু রেস্ট নিচ্ছি, একটু চালিয়ে বন্ধ করে দেবো, কারণ সারা রাত আবার চলবে, সেই জন্য একটু চালিয়ে রেস্ট নিয়ে নিই, তারপর বন্ধ করে দেবো আবার।